সাদা ঘোড়ার বাচ্চা বা লাল কে?
আর ওটা কালা বাচ্চা হবো।
সাদা কালা কিরম যেন হলো না। আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবার এই তুলসীবাজার থেকে ঘোড়াহাটের আপডেট প্রায় জানাই। আর আজকে দেখাবো TulsipurBazar ঘোড়ার হাট ঈদের পরে কিরকম যাচ্ছে। তো আজকে যতটুকু দেখলাম আর কি, আসার পরে আপনার ওরকম একটা জাঁকজমক হয় নাই। মানে ঈদের আজকে কতদিন, পঞ্চম না সপ্তম দিন মনে হয়, সেটা জানি না। আজকে ওরকম জাঁকজমক হয় নাই বাজারটা। তো দেখেন আপনারা, ওরকম একটা ঘোড়াও আসে না আজকে বাজারে। আমার মনে হয় ঈদের দু এক বাজার পর অনেক সুন্দর ঘোড়া আসবে বা এই হবে। সামনে বাজার থেকে আসতে পারে, আপনারা সবাই সামনে বাজার থেকে আসবেন, এই বাজার যারা আসেন নাই বা যেহেতু আজকে ভিডিও এখন ভিডিও দিচ্ছি, তো অবশ্যই যারা আসছেন তো আসেন, আর যারা না আসেন তারা অবশ্যই কালকে আসবেন বা আগামী হাট থেকে আসবেন। এই হাটটা এত একটা জাঁকজমক হয় নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কই থেকে গেছেন আপনি?
হ্যাঁ, বাড়ি মারি
মাটি খোলা। ও, ঈদ কিরকম কাটলো আপনাদের?
ঈদ ভালো।
ভালোই কাটছে। আজকে তো আপনার ঈদের পরের হাটি, আ- আজকে লোকজন কিরকম হয়েছে?
লোক আজকে বেচানি কম, ঈদের বাজার তো।
বেচা কেনা কম দেখ। হ্যাঁ, মনে হইতেছে তো লোকজনই নাই, আজকে ঘোড়াও তো এরকম একটা নাই।
হ্যাঁ, ঈদের বাজার।
ও আচ্ছা, এটা কি ঘোড়া মূলত?
এটা ঘুরি বাচ্চা।
ঘুড়ির বাচ্চা। এর বয়স কতদিন?
আমি পাচ্ছি আপনার তিন বছরের মতো হইবে। বাচ্চা কিনছিলাম ছোট।
তিন বছর। মানে বাচ্চা, ছোট বাচ্চা কিনছিলেন শখের বসে?
হ্যাঁ, আউট করে কিনছিলাম। হ্যাঁ,
ও আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে মূলত এখন?
এটা মনে হয় আছে
দুই তিন দাঁত বা দুই দাঁত এরকম।
দুই টাকার মতো।
ও আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটা চাইছিলাম তো আট হাজার।
আট হাজার? এ এত বড় ঘোড়া, কি কন? আজকে বাজারে লোক নাই দেখে চাইতেছেন নাকি?
লোক নাই,
তাই বলে এত কমে দিয়ে দিবেন? আচ্ছা,
লোক নাই, তাহলে তো আমি দাঁড়ালাম না।
মানে এটা বেচে ঢাকা যাবেন গা। মানে আপনার টার্গেট কিরকম, কত হলে ছাড়বেন?
এর মধ্যে সার্ভে চাইছিলাম।
সাত আট এরকম বা এর কম হলে ছাড় দিবেন। এখন কেউ ইউটিউব থেকে দেখলো ভিডিওটা, দেখে আমার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার মুখস্থ আছে? ফোন নাম্বার নাই। তো দেখতে পারলেন এই ঘোড়াটি এত বড় একটা ঘোড়া, উনি শখের বসে কিনছিলেন।
পুরেন মাটি গোলা দিও।
হ্যাঁ, পুরাতন মাটি খোলা আর কি, বাজার থেকে বাজার থেকে পাঁচ কিলো বা চার কিলো দূরে,
মাটির মাটি পুরেন মাটি গোলা মাটির।
ওই মুচার বাড়ির ওই পাশেই। ও দেখতে পাচ্ছেন এই ঘোড়াটি উনি শখের বসে কিনছিলেন, এখন উনি বিক্রি করে দিবে। তো যারা কিনতে চান তার সাথে যোগাযোগ করুন, তার নাম্বারটা নাই। আর ওনার অ্যাড্রেস হলো তুলসুর বাজারে এসে মাটি খোলা বললেই হবে, যাকে বলবেন দশ টাকা গাড়ি ভাড়া নেবো মাটি খোলা পর্যন্ত ইয়া এই ঘোড়াটি ওনার সাথে যোগাযোগ করে নিয়ে আসতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, লাগছে ভালো।
কই থেকে আছেন আপনি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ, চরুপশা।
এত দূর থেকে?
হ্যাঁ।
আজকে তো ঈদের বাজার, আজকে কি লোকজন আছে বাজারে?
না, লোকজন তো নাই কে।
লোকজন নাই আজকে, না এক একদিন পর আইতেন তাহলে হয়তো ভালো হইতো।
আমি সামনে বাজারের লোকজন ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, সামনে বাজার আইতে পারে, কারণ আজকে তো লোক নাই, এখন তো মানুষ ঈদের মাংসই খায় নাই।
আচ্ছা, ধরেন আপনার সাথে কেউ যোগাযোগ করতে পারে, তাহলে কিভাবে যোগাযোগ করতে পারবে? ফোন নম্বর মুখস্থ আছে?
হ্যাঁ, ফোন নাম্বার মুখস্থ নাই।
মুখস্থ নাই?
না,
নাম্বারটা দেন, আমি স্ক্রিনে দিয়ে দিই। আরে গাড়ি সহ ঘোড়ার দাম কত চাইতেছেন? এটা
দাম দিতেছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, আজকে বাজার কম।
বাজার কম দেখে চাইতেছেন, কিন্তু গত বাজারে হয়তো একটু বাড়তে পারে মনে হয়।
হ্যাঁ,
তো দেখতে পারলেন। আর এটা ঘোড়ার দাঁত কয় দাঁত হয়েছে?
শালধারা, নতুন শালধারা।
শাল ধরা, ও নতুন শাল। এটা হচ্ছে গাড়ি। আর দেখতে পারলেন এই ঘোড়াটির দাম গাড়ি সব পঞ্চাশ হাজার চাইতেছে। দামাদামি অপশন আছে না অবশ্যই?
গায়ে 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 গায়ে।
এই কেউ দাম করে নেন মতো। আজকে কাস্টমারই নাই বাজারে, যত ঈদের পরের বাজার, আর কেউ আইসেন না। না ভাই। তো অবশ্যই আপনারা আগামী বাজার থেকে আসবেন। আজকের বাজার যারা আসেন নাই তারা আগামী বাজার থেকে আসার চেষ্টা করবেন। এই বাজারে ঘোড়ার দাম অনেক কম, কাস্টমার নাই বিধায় আগামী বাজার থেকে একটু বাড়তে পারে। আসসালাম আসসালামু আলাইকুম।
ষাট হাজার। ওয়ালাইকুম সালাম।
কই থেকে আইছেন?
জামা করতে নাকি?
জামালপুর শহর থেকে।
হ্যাঁ
আচ্ছা, তো অনেক সুন্দর সাদা দবদবা ঘোড়া নিয়েছেন।
হ্যাঁ,
এই সাদা ঘোড়ার বাচ্চা বা লাল কে
আর ওটা কালা বাচ্চা হবো।
কালো হবে এটা?
হ্যাঁ হ্যাঁ,
লুম জালে কালো হয়ে যাবো গা। সাদা কালা কিরম যেন হলো না।
ভালাই আছে।
আচ্ছা, এই এটা দাম কত চাইতেছেন?
এর দাম যাবে ষাট হাজার গাড়ি সহ।
খালি ঘোড়ায় না গাড়ি সহ? গাড়ি এটাই।
হ্যাঁ
হম, গাড়ি তো অনেক সুন্দর আছে, ঘোড়াটা তো আজকে অনেক সুন্দর। দামাদামের অপশন আছে না?
আছে।
মানে আপনার টার্গেট কত হলে ছেড়ে দিবেন? পঞ্চাশ এরকম ছেড়ে দিবেন। আচ্ছা, ধরেন কেউ দেখলো আপনার জামালপুরের একজন মানুষ দেখে আপনার ফোন দেবো, কিভাবে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে? আজকে বাজার আয় নাই, হয়তো ভিডিওটা দেখলো, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করে নিতে পারে ঘোড়াটা? ফোন নাম্বার মুখস্থ আছে? থাকলে একটু বলে দেন।
জিরো ওয়ান নাইন সাতাশ সাতানব্বই এক পঞ্চাশ ছাব্বিশ।
বলেন। ধন্যবাদ। তো চাইলে জামালপুরের আশেপাশে বা আপনার দেওয়ানগঞ্জ, মেলান্দ যারা থাকেন তারাও এসে এই ঘোড়াটি নিতে পারেন। একদম সাদা দবদবা ঘোড়া, একদম পরীর মতন দেখা যাচ্ছে। আর চাইলে এই গাড়িটি সহ নিতে পারেন। আচ্ছা, গাড়ি যদি কেউ চায় যে গাড়ি নিবো না, তারাও কি নিতে পারবো? গাড়ি ছাড়াও নিতে পারবো?
হ্যাঁ, গাড়ি ছয় হাজার বাদ যাবো।
গাড়ির দাম ছয় হাজার মাত্র। ওই পাশে না আট দশ হাজার টাকা দাম চাইতেছে ভাঙ্গা গাড়ি।
ওই না ভাঙ্গা গাড়ি,
আর এটা বালা গাড়ি তো দাম কম, ছয় হাজার টাকা।
আর দাম কম হয়েছে ঘোড়া বেশি।
ও মানে ঘোড়ার সাথে নিলে দাম কম পড়ে। ও আচ্ছা, ধন্যবাদ।